Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের টিফিনের জন্য ছ রকমের রাইসের রেসিপি। আর এই রেসিপিগুলো খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। সকালের বাচ্চাদের টিফিনে দেওয়ার সময় কিন্তু সময় কম থাকে হাতে, তাই এই রেসিপিগুলো ট্রাই করতে পারেন। খুবই হেলদি হয় আর খেতেও টেস্টি হয়, বাচ্চারা খুবই পছন্দ করবে রেসিপিগুলি। তো কিভাবে তৈরি করা হয় চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিগুলো। টিফিনের জন্য প্রথমে বানাবো ভেজ পোলাও, মিক্স ভেজ পোলাও। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আজকের এই পোলাওটি প্রেশার কুকারে তৈরি করব, খুবই ঝটপট তৈরি করব। তার জন্য এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। আপনারা চাইলে পোলাওটা ঘি দিয়েও তৈরি করতে পারেন বা সাদা তেল দিয়েও তৈরি করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। তারপর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচানো, ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর দিয়ে দিলাম এক ইঞ্চের মতো আদা কুচানো। আদা কাঁচা লঙ্কাটা ভালো করে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। সো বন্ধুরা ভেজে নিয়েছি। এখন পোলাওতে দেওয়ার জন্য এখানে সবজি নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, টমেটো। সবজিটা আপনাদের পছন্দ অনুসারে অ্যাড করতে পারেন। সবজিগুলো দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিব অল্প একটু নুন। নুন দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে লালচে করে ভেজে নেব। আগে হাই ফ্লেমে ভাজলেই হবে। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষাবেন, তাহলে টেস্টটাও খুব ভালো আসবে। সো দেখুন বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব
চাল। এখানে আমি এক কাপ বাসমতি চাল ধুয়ে নিয়েছি, যে কোনো চাল আপনারা অ্যাড করতে পারেন। চালটা দেওয়ার পর ভালো করে সবজির সাথে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো জল। এখানে আমি এক কাপ চাল নিয়েছি, তার সাথে দু কাপ জল অ্যাড করে দিলাম। ডাবল জল অ্যাড করতে হবে। তারপর দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ ঘি, আর দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। নুন আগেও দেওয়া হয়েছে, একটু টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর প্রেশার কুকারে লিডটা লাগিয়ে দিব। তারপর হাই ফ্লেমে একটা সিটি আনিয়ে নেব। প্রেশার কুকার ঠান্ডা হওয়ার পরেই তারপর খুলবো। সো বন্ধুরা ফিরে আসছি একটা সিটি আসার পর। সো বন্ধুরা একটা সিটি এসে প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, গরম ভাব বেরিয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে পোলাওটা তৈরি হয়েছে, একদম ঝরঝরে পোলাও তৈরি হয়েছে। তো চলুন বন্ধুরা এখন পোলাওটা সার্ভ করে নেওয়া যাক টিফিনে। এরকম পোলাও হলে তার সাথে আর কিছুই প্রয়োজন হয় না, শুধু এই পোলাওতেই সুন্দর বাচ্চাদের পেট ভরে যায়, আর হেলদিও হয় এবং টেস্টি হয়, বাচ্চারা খুবই পছন্দ করবে। এখন আমি নেক্সট রেসিপি বানাবো লেমন রাইস। লেমন রাইসটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই লেমন রাইস আপনারা চাইলে রাতের ভাত রেখে দিয়ে সকালে ঝটপট বানিয়ে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক। তার জন্য এখানে প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। লেমন রাইসটা সরষের তেল দিয়ে তৈরি করবেন, খেতে ভালো হয়। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল সর্ষে, তার সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখন সর্ষেটা ভালো করে ফুটিয়ে নেব।
তারপর এর মধ্যে অ্যাড করব চিনে বাদাম এক মুঠোর মতো, এক টেবিল স্পুন পরিমাণ বিউলির ডাল আর তার সাথে এক টেবিল স্পুন পরিমাণ ছোলার ডাল। এখন সবগুলো একসাথে ভালো করে ভেজে নেব লালচে করে। আর ডাল এবং বাদামগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, পুড়ে যেন না যায়, হালকা কালার চেঞ্জ করবেন শুধু। দেখুন আমার ভাজা হয়ে গেছে, সুন্দর হালকা কালার চেঞ্জ হয়েছে আর সুন্দর ফ্লেভারও বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম কারি পাতা, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণের মতো হলুদ গুঁড়ো। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দিব বানিয়ে রাখা রাইসটা অ্যাড করে দেবো। আপনারা চাইলে লেফট ওভার রাইস দিয়েও বানাতে পারেন এই রেসিপিটি। তারপর দিয়ে দিব নুন স্বাদ অনুসারে। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। সো বন্ধুরা, সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণ লেমন জুস। লেমন জুসটাকে দিয়ে নেড়েচেড়ে মিক্স করে তারপর নামিয়ে নিব। দেখুন তৈরি হয়ে গেছে আমার লেমন রাইস। তো চলুন এখন সার্ভ করে নিই। এই লেমন রাইসটা এমনিতে খেতে খুবই দুর্দান্ত লাগে, অবশ্যই বাচ্চাদের tiffin এ বানিয়ে দিবেন একবার, বাচ্চারা খুবই পছন্দ করবে। খুবই ফ্লেভারফুল একটি রাইস রেসিপি এটা। সো বন্ধুরা, এখন আমি নেক্সট বানাবো সয়াবিন পোলাও। বাচ্চারা সয়াবিন পোলাও খেতে খুবই পছন্দ করে এবং হেলদিও হয়। তো চলুন ঝটপট তৈরি করে নেওয়া যাক। আজকের এই সয়াবিন পোলাওটি আমি প্রেশার কুকারে তৈরি করব। তার জন্য প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। আমি এই পোলাওটা সরষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিব কিছু গোটা গরম মশলা। এখানে
দিয়ে দিলাম লং, দালচিনি আর ইলাইচি, তার সাথে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো। সব কিছু একসাথে ভালো করে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব সয়াবিন। সয়াবিনগুলোকে গরম জলে এক মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি সামান্য নুন দিয়ে। দেখুন সয়াবিন সুন্দর সফট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিনগুলো, তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এখন সয়াবিনগুলোকে সুন্দর লালচে করে একটু ভেজে নেব। সো বন্ধুরা, সয়াবিন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো অ্যাড করে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক টিস্পুন পরিমাণের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটার মধ্যে একটু জল দিব, তারপর ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য কুক করব, যাতে করে টমেটো সুন্দর গলে যায় এবং মশলাটা সুন্দর কষানো হয়ে যায়। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিয়ে দেখিয়ে নিচ্ছি। দেখুন টমেটো সুন্দর সফট হয়ে গেছে এবং মশলাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন একবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব চাল। এখানে আমি এক কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি, আপনারা যে কোনো চাল অ্যাড করতে পারেন, তবে বাসমতি চালটা দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো হয়, সুন্দর একটা ফ্লেভারও থাকে।
এখন সব কিছু নেড়েচেড়ে মিক্স করার পর এর মধ্যে দিয়ে দিব জল পরিমাণ মতো। সেই একই পরিমাণ হবে, ডাবল জল হবে, চালের ডাবল জল হবে। তো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিব। তারপর দিয়ে দিব
এক টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। সবশেষে ঘিটা অবশ্যই দেবেন, ঘিতে কিন্তু পোলাও থেকে দারুণ ফ্লেভার আসে। তারপর ভালো করে নেড়েচেড়ে একবার মিক্স করে এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। আর একটা সিটি আনিয়ে নেব। তারপর প্রেশার কুকারটা নিজের থেকে ঠান্ডা হওয়ার পরই খুলবো। এখন প্রেশার কুকারে একটা সিটি আসার পর প্রেশার কুকারটা নিজের থেকে ঠান্ডা হওয়ার পরই ফিরে আসি। সো বন্ধুরা, প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, এখন খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর দারুণ ফ্লেভার বেরিয়েছে প্রেশার কুকারটা খোলার সাথে সাথে। আর দেখতেও দেখুন কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে পোলাও তৈরি হয়েছে। এখন এর মধ্যে লাস্ট অ্যাড করে দেব ধনেপাতা কুচানো, ফ্রেশ ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটাকে দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে নেব। খুবই হালকা হাতে মিক্স করবে, নইলে চালগুলো ভেঙে যেতে পারে। সো বন্ধুরা, পোলাও আমার তৈরি হয়ে গেছে, তো এখন সার্ভ করে নিয়েছি। tiffin এ এই সয়াবিন পোলাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর বাচ্চারাও আশা করছি পছন্দ করবে। আর সয়াবিন পোলাওটা স্বাস্থ্যের পক্ষে হেলদিও হয়। এখন আমি নেক্সট বানাবো পনির পোলাও। শুধু পনির দিয়ে তৈরি করবো না পোলাওটা, তার সাথে ভেজিটেবলসও অ্যাড করব। তো চলুন শুরু করা যাক রান্নাটা। এই পনির পোলাওটা আমি কড়াইতে তৈরি করব। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পনিরটা আগে ফ্রাই করে নেব। পনির ছেড়ে দিয়েছি, এর মধ্যে সামান্য নুন দিয়ে পনিরগুলোকে হালকা লালচে করে ফ্রাই করে নেব। সো বন্ধুরা, পনির আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন পনিরগুলো আলাদা পাত্রে তুলে নেব। পনিরগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলে দিয়ে দিলাম তিনটে এলাচ, অল্প একটু দালচিনি আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। এখন সব কিছু একসাথে ভালো করে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করব ভেজিটেবলস। এখানে ভেজিটেবলসের মধ্যে নিয়েছি গাজর, বিনস, টমেটো আর নিয়েছি ক্যাপসিকাম। সবজিগুলো একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন সবজিগুলো এর মধ্যে ছেড়ে দেব। সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে সবজিগুলোকে নেড়ে চেড়ে সুন্দর হালকা লালচে করে ফ্রাই করে নেব। সো বন্ধুরা, সবজি আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল অ্যাড করে দিলাম। সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। সো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে সবজির সাথে। এখন এর মধ্যে অ্যাড করব চাল। এখানে আমি এক কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য চালও অ্যাড করতে পারেন, তবে বাসমতি চালের ফ্লেভারটা ভালো আসে এবং দেখতেও ভালো লাগে। চালটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে করে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। এক কাপ চালের সাথে দু কাপ জল দিয়ে দিব। জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিব স্বাদ অনুসারে নুন।
তারপর দিয়ে দিব এক স্পুন পরিমাণ গরম মশলা আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ ঘি। এখন ভালো করে একবার নেড়েচেড়ে মিক্স করে দেব। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব যতক্ষণ না চালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে বা জলটা পুরোপুরিভাবে শুকিয়ে যাচ্ছে। সো বন্ধুরা, প্রায় দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি জল কিন্তু একদমই শুকিয়ে গেছে।
এবং চালও সুন্দরভাবে গলে গেছে। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে নেব হালকা হাতে। দেখুন জলের পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট আছে, চালও সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং ঝরঝরে হয়ে গেছে। এখন অল্প একটু ধনেপাতা কুচানো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো আমি লাস্ট অ্যাড করছি, কারণ এই পনিরগুলো কিন্তু খুবই সফট। যদি আপনাদের পনিরগুলো ভাজার পর শক্ত হয়ে থাকে তাহলে পনিরগুলো আগে অ্যাড করে দেবেন যখন চালটা সেদ্ধ হচ্ছিল। সো বন্ধুরা, পনির পোলাও আমার তৈরি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে নেব। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে পনির পোলাওটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাচ্চারাও খুবই পছন্দ করবে tiffin এইভাবে বানিয়ে দিলে। এখন আমি নেক্সট বানাবো টমেটো রাইস। ঘরে কখনো সবজি না থাকলে এই টমেটো রাইসটি বানিয়ে দিতে পারেন, খুবই দুর্দান্ত লাগে। তো চলুন শুরু করা যাক টমেটো রাইস তৈরি করার জন্য। এখানে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পরিমাণ জিরে, আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন পরিমাণ লাল সর্ষে। তার সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চের মতো আদা গ্রেট করে। এখন সবকিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর এর মধ্যে অ্যাড করব টমেটো। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের লাল টমেটো অ্যাড করে দিলাম। যেহেতু টমেটো রাইস তাই টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে। টমেটোটাকে দিয়ে তারপর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন টমেটোটা খুব ভালো করে কুক করে নেব, যতক্ষণ না টমেটো সুন্দর নরম হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি টমেটো কুক করব। টমেটো যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে দিব। সো বন্ধুরা, দু মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন টমেটো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। আর বেশি নরম করব না। এখন একবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এর মধ্যে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো।
গুঁড়ো মশলাটা দেওয়ার পর অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। সো বন্ধুরা দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব চাল। এক কাপ পরিমাণ চাল অ্যাড করে দিলাম। চালটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। যে কোনো চাল আপনারা এখানে অ্যাড করতে পারেন টমেটো রাইসে। তারপর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। সেই এক কাপ চালের সাথে দু কাপ জল অ্যাড করে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এখন প্রেশার কুকারে লিড লাগিয়ে দেবো। তারপর হাই ফ্লেমে একটা সিটি আনিয়ে নেব।
সো বন্ধুরা, একটা সিটি এসে গেছে এবং প্রেশার কুকারও সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ঝরঝরে তৈরি হয়েছে টমেটো রাইস। দেখুন কতটা ইয়ামিও লাগছে দেখতে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয় এই টমেটো রাইস। তো চলুন এখন সার্ভ করে নেওয়া যাক। এই টমেটো রাইসের সাথে কিছুই প্রয়োজন হয় না, এমনি কিন্তু খেতে দুর্দান্ত লাগে।
অবশ্যই বাচ্চাদের tiffin এ ট্রাই করবেন এই রেসিপিটি।
এখন আমি নেক্সট বানাবো আলু ভাজি ফ্রাইড রাইস। আমার মনে হয় সব বাচ্চাদেরই খুবই পছন্দ হবে।
তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। এই রেসিপিটি সরষার তেল দিয়ে বানাবেন, সরষার তেল দিয়ে বানালে খেতে বেশি টেস্টি হয়। তেলটা ভালো করে গরম করে নেব।
সো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে। কালো জিরে ফোড়নেই দিবেন, তাহলেই এই আলু ভাজিটি খেতে ভালো লাগবে। এখন ভালো করে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে অ্যাড করে দেব আলু, কেটে রাখা আলু। আলুগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এভাবে কাটলেই দেখতে ভালো লাগে।
আলুগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন বা স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব অল্প একটু কারি পাতা। এই আলু ভাজি ফ্রাইড রাইসে একটু কারি পাতা দিলে খেতে ভালো হয়। যদি বাচ্চারা অপছন্দ করে তাহলে স্কিপ করতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ঢাকা দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। সো বন্ধুরা, প্রায় দু মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং আলুগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন ভালো করে একবার নেড়েচেড়ে মিক্স করে তারপর এর মধ্যে অ্যাড করে দেব রাইস। এখানে আমি রাইসটা আগেই বানিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে লেফট ওভার রাইস দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। সো বন্ধুরা, রাইস দিয়ে দিয়েছি। এখন স্বাদ অনুসারে অল্প একটু নুন দিয়ে দিব। তারপর দিয়ে দিব অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো। লাল লঙ্কা গুঁড়োতে সুন্দর একটা কালার আসে। আর অ্যাড করে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা, দারুণ একটা ফ্লেভারের জন্য। এখন সবকিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে আলু ভাজি ফ্রাইড রাইস। এখন tiffin এ সার্ভ করে নেব।
এই আলু ভাজি ফ্রাইড রাইসটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর বাচ্চারাও খুবই পছন্দ করবে, যেহেতু বাচ্চাদের আলু ভাজিটা খুবই পছন্দের হয়।
সো বন্ধুরা দেখুন, সার্ভ করে নিয়েছি, দেখতে কতটাই ইয়ামি লাগছে। সো বন্ধুরা, আজকের এই ছ রকম tiffin এ দেওয়ার জন্য রাইসের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।